নমস্কার দাদা, আমি সর্বহারা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ব্যাংক থেকে আসছি।
আপনি এখন আসতে পারেন, আমার কাছে পয়সা নাই।
মানে আমি চাঁদা নিতে আসিনি।
চাঁদা নিতে আসেননি?
আজ্ঞে না।
তাহলে আপনার সর্বহারা জিরো ব্যালেন্স অ্যাকাউন্টটার মানে কি? ওই ব্যাংকেও তো পাসবই করে পয়সা রাখতে হবে, তাই না? আবার তো আমাকে মাসে মাসে সপ্তাহে সপ্তাহে পয়সা রাখতে হবে বইটাকে ঠিক রাখার জন্যে, তাই না? চাঁদা লয় তো তাহলে আর কি?
কে বলেছে আপনাকে পয়সা রাখতে হবে মাসে মাসে? আপনি তো কথাটা আমার শুনলেন না, আর আগে আগে দৌড়াচ্ছেন।
আমি যতদূর জানি জিরো ব্যালেন্স এখন আর জিরো ব্যালেন্স নাই, এখন পাঁচশো টাকা রেখে দিতে হয় বইটাকে বাঁচিয়ে রাখার জন্যে, তারপর আবার মাসে মাসে লেনদেন করতে হয় বইটা ঠিক রাখার জন্যে।
কোন ব্যাংকের কথা বলছেন?
ভাই তুমি কোন গ্রহের না কোন রাজ্যের? আমাদের পশ্চিম বাংলার বটে তো। জানো না জিরো ব্যালেন্স মানে শুধু স্টেট ব্যাংক।
ও, তা আমাদের একবার অ্যাকাউন্টে খুলে দেখুন না, কোনো পয়সা কড়ির ব্যাপার নাই।
খুব মজা তাই না? বিয়ে শাদী করেছো? ছেলেপিলে আছে?
না না, এখনো সে সৌভাগ্য হয়ে ওঠেনি।
তাহলে জানবে কি করে? জিরো ব্যালেন্স এখন বাধ্যতামূলক করে দিয়েছে, জানো না? ক্লাস ফাইভে যখন ছেলে উঠবে তাহলে অটোমেটিক তুমি বুঝতে পারবে।
আমাদের ব্যাংক সেরকম নয়, আমাদের ব্যাংক লোন দেয়, লোন।
আগেই তো বললাম ভাই আমার কাছে পয়সা নাই, তুমি আসতে পারো।
আপনার দোকানে এসেছি বলে আমাকে এভাবে অপমান করবেন?
তুমি খামোখাই আমার সাথে জোর লাগাচ্ছ।
আমাদের ব্যাংক লোন দেয়, লোন।
তোমাদের ব্যাংক লোন দেয়, কোনো কিছু লাগবে না?
না।
তাহলে কই দাও পঁচিশ লাখ টাকা।
পঁচিশ লাখ টাকা এই সামান্য দোকান দেখে দেওয়া যায় নাকি?
আগেই তো বললাম ভাই আমার কাছে পয়সা নাই, তুমি আসতে পারো।
না না, আমি তখন থেকে দেখছি আপনি আমাকে খুব অপমান করছেন আপনার দোকানে এসেছি বলে।
তুমি খামোখাই জোর লাগাচ্ছ।
পঁচিশ লাখ টাকা দিতে পারি আপনাকে, কই তাহলে ডকুমেন্টস দেন।
প্রথমেই বললাম ভাই আমার কাছে কোনো পয়সা নাই। পয়সা নাই মানে আমার কাছে কোনো ডকুমেন্টস নাই। তোমার লোন দেবার ইচ্ছা হয় তো তুমি লোন দাও, দিয়ে চলে যাও।
তাই বললে হয় নাকি? লোন নেবেন, পয়সা গুনতে হবে না, সুদ?
একটু আগেই বললে কোনো পয়সার চাপ নাই, লোন দিতে পারলে বাঁচি। তাহলে আবার ডকুমেন্টস কি জন্য চাইছো?
আপনি পঁচিশ লাখ টাকা নিয়ে কি করবেন?
একটা জায়গা কিনবো প্রথমে দশ লাখ টাকা দিয়ে, তারপরে পনেরো লাখ টাকা দিয়ে একটা বাড়ি করব। এখন যা জিনিসপত্রের দাম, পনেরো লাখ টাকা তো হবে না। আবার আমাকে ঘর থেকে পাঁচ লাখ টাকা ফাঁসাতে হবে। তোমার পঁচিশ লাখ টাকাতে বাড়ি ঘর হবে না, তিরিশ লাখ টাকা চাই।
আপনাকে যে পঁচিশ তিরিশ লাখ টাকা দেবো তা কি দেখে দেবো? দেন, কোনো প্রুফ দেন।
ভাই শুরু থেকেই বলছি আমার কাছে কোনো পয়সা নাই, তুমি আসতে পারো।
না না, আপনি খুব অপমান করছেন দেখছি, আপনার দোকানে এসেছি বলে।
তুমি জোর লাগুনে জোর লাগুনে কথা বলছো, কিন্তু আমি কিছুই বলিনি তোমাকে। একটা কথাই শুরু থেকে আমি লাস্ট পর্যন্ত বলে আসছি, আমার কাছে পয়সা নাই, তুমি আসতে পারো। আর তুমি পঁচিশ লাখ টাকা লোন যদি দিতে না পারো, বেশ দশ লাখ টাকা দাও, পাঁচ লাখ টাকা দাও।
কি দেখে দেবো? কোনো ডকুমেন্টস দেন?
শুরু থেকেই বলছি ভাই, আমার কাছে কোনো পয়সা নাই, তুমি আসতে পারো। বেশ ঠিক আছে, পাঁচ লাখ টাকা না দিতে পারবে তো না দাও, দশ হাজার টাকা দাও। বেশ ঠিক আছে, দশ হাজার টাকা না দিতে পারবে না দিতে পারবে, পাঁচশো টাকা দাও।
কি জন্য আপনাকে পাঁচশো টাকা দিতে যাবো?
লোন হিসাবে দাও।
পালা বাড়া,
ও ভাই কি হলো, পাঁচশো টাকা না দিতে পারবে না দিতে পারবে, দশ টাকা দাও।
পালা খেপার দল।
আপনারাই বলুন আমার কোনো দোষ আছে? আমি তো শুরু থেকেই ওকে বলে আসছি আমার কাছে পয়সা নাই, তুমি আসতে পারো। শুরু থেকেই যদি আমার কথাটা শুনতো তাহলে বেটার বছরটা বেশ ভালোই যেত। শুভ নববর্ষ বন্ধুরা, আজ পয়লা বৈশাখ চোদ্দশো উনত্রিশ। সবার দিন মাস বছর যেন খুব সুন্দরভাবে পেরোয়, এই কামনা আমি করি। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করে নিও অবশ্যই।